আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই নতুন আরও একটি ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আপনারা অলরেডি লক্ষ্য করেছেন আমরা প্রতিদিন আপনাদেরকে ফরেন কারেন্সি দ্বারা প্রকাশিত টাকার আপডেটটি জানিয়ে থাকি, যাতে করে আপনারা আর্থিকভাবে লাভবান হতে পারেন এবং প্রবাস জীবনের মূল্যবান সময় সেভ করতে পারেন। আজ সেপ্টেম্বর মাসের 7 তারিখ। প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখলে। ভিডিওটি এখনই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে বহু প্রবাসী ভাই বোন এই আপডেটটি থেকে আর্থিকভাবে লাভবান হতে পারে। টাকার রেটে পরিবর্তন হতেই আমরা আপনাদেরকে জানিয়ে দিব, ভিডিওতে কমেন্টস করবেন। মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিত পাচ্ছেন আজ 27 টাকা 40 পয়সা, bank to bank bKash cash pick up একই রেট রয়েছে। সৌদির এক রিয়াল 31 টাকা 87 পয়সা, bank to bank bKash cash pick up 31 টাকা 20 পয়সা। ইউএস $1 121 টাকা 20 পয়সা, bank to bank bKash Nagad cash pick up 120 টাকা 40 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 132 টাকা 20 পয়সা, bank to bank bKash mobile wallet cash pick up. ইতালির 1 ইউরো 132 টাকা 70 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 132 টাকা 65 পয়সা, ক্যাশ পিক আপ 132 টাকা 73 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড 156 টাকা 40 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 155 টাকা, ক্যাশ পিক আপ 158 টাকা। সিঙ্গাপুরের ডলার 92 টাকা 3 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 92 টাকা, ক্যাশ পিক আপ 91 টাকা। অস্ট্রেলিয়ার $1 81 টাকা 34 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ 81 টাকা, ক্যাশ পিক আপ 80 টাকা। নিউজিল্যান্ডের $1 74 টাকা, ব্যাংক টু ব্যাংক বিকাশ 73 টাকা, ক্যাশ পিক আপ 71 টাকা। কানাডিয়ান ডলার 89 টাকা 15 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 89 টাকা, ক্যাশ পিক আপ 88 টাকা। ইউএই সংযুক্ত আরব আমিরাত 33 টাকা 9 পয়সা, bank to bank bKash cash pick up. ওমানের 1 রিয়াল 311 টাকা 51 পয়সা, bank to bank bKash cash pick up. Bahraini 1 দিনার 318 টাকা 38 পয়সা, bank to bank bKash cash pick up 317 টাকা। কাতারি 1 রিয়াল 32 টাকা 93 পয়সা, bank to bank bKash cash pick up. Kuwaiti 1 দিনার 393 টাকা 55 পয়সা, bank to bank bKash cash pick up. সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 140 টাকা 16 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 134 টাকা, ক্যাশ পিক আপ 139 টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 75 পয়সা ব্যাংক টু ব্যাংক, জাপানি ইয়েন 82 পয়সা, দক্ষিণ কোরিয়ান অন 9 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 40 পয়সা। উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশি টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের যে কোনো সময় পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান কারণেও এই টাকার রেটে পরিবর্তন চলে আসে। আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকার ঘোষিত প্রণোদনা 2.5% আপনি পান। এটি আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করে টাকাটা দেশে পাঠিয়ে দেবেন।